প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে আমি অ্যাডভোকেট রিজভী আহমেদ, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ ও আমার সহোদর ছোট ভাই বশিরুর রহমান রোজেল আপনাদের সামনে হাজির হয়েছি। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ 1946 সালে 1 সেপ্টেম্বর মধুপুর উপজেলার আউশনারা ইউনিয়নের একটি সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আমার দাদা মরহুম জামান আলী সরকার একজন ভূস্বামী, সংস্কারক, সমাজ সংস্কারক ও রাজনীতি ব্যক্তিত্ব ছিলেন। আমার বাবা তার শিক্ষা জীবনের শুরুতেই বাল্য বয়সেই কুখ্যাত 1962 সালে কুখ্যাত হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে রাজপথে আন্দোলন গড়ে তোলেন। তিনি ময়মনসিংহ আনন্দমোহন কলেজ, করটিয়া সাদাত কলেজ ও পরবর্তীতে উচ্চশিক্ষা অর্জনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সে সময়ে রাজনীতির উত্তাল দিনগুলোতে 6 দফা ও 11 দফা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। 1969 সালের গণ অভ্যুত্থানে সম্মুখ যোদ্ধা হিসেবে উনি রাজপথে থেকেছেন। এখানে উল্লেখ্য যে এই আন্দোলনের কারণে তৎকালীন স্বৈরাচার সামরিক শাসক আইয়ুব খান আমার বাবাকে 11 দিনের কারাদণ্ড ও বেত্রাঘাত প্রদান করেন। তিনি একজন ছাত্রনেতা হিসেবে মহান স্বাধীনতা যুদ্ধ সংগঠিত করেছেন এবং যুদ্ধক্ষেত্রে 11 নম্বর সেক্টরে কাদেরিয়া বাহিনীতে গেরিলা যোদ্ধা হিসেবে কোম্পানি কমান্ডারের দায়িত্ব পালন করেন। তিনি কাদেরিয়া বাহিনীর প্রধান বেসামরিক উপদেষ্টা ছিলেন। স্বাধীনতা যুদ্ধে আমার বাবার বড় ভাই, আমার বড় চাচা ইমান আলী, জনাব ইমান আলী সরকার যুদ্ধে শহীদ হন। আমার বাবার ছোট ভাই, আমার ছোট চাচা একজন বীর মুক্তিযোদ্ধা। উল্লেখ্য যে পাকিস্তান সেনাবাহিনী আমার বাবার পৈতৃক বাড়ি দুইবার আগুনে জ্বালিয়ে দেয়। 30 লক্ষ শহীদের রক্ত আর 2 লক্ষ মা বোনের সংগ্রামে কেনা স্বাধীনতার পর আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ স্বাধীনতার সুফল এদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং ধ্বংসপ্রাপ্ত বিধ্বস্ত দেশ পুনর্গঠনে আত্মনিয়োগ করে। কিন্তু এ কাজে তৎকালীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধাচরণ করায় তার উপর নেমে আসে রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন জনপ্রিয় ছাত্রনেতা হিসেবে তৎকালীন শাসক দলের বিরুদ্ধে 1973 সালে স্বাধীন বাংলাদেশের প্রথম কেন্দ্রীয় ডাকসু নির্বাচনে তৎকালীন ইকবাল হল, বর্তমানে সার্জেন্ট জহুরুল হক হলে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তৎকালীন শাসক গোষ্ঠী তার ব্যালট বাক্স ছিনতাই করেও তার বিজয় রোধ করতে পারেনি। একই সালে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তার রাজনৈতিক দক্ষতা ও অক্লান্ত পরিশ্রমে মধুপুর আসন থেকে আমার বাবার মামা, আমার নানা জনাব আব্দুস সাত্তার যশোর থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। আওয়ামী লীগ এই আসন বঞ্চিত হয়। তৎকালীন আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে আমার বাবা 1974 সাল থেকে 1979 সাল পর্যন্ত ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ ও রাজশাহী কারাগারে বন্দী ছিলেন।
তৎকালীন আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে বন্দী ছিলেন 1979 সাল থেকে, এটা আমি বলেছি। তিনি 1979, 1981 উপনির্বাচন, 1986, 1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে জাসদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ 1993 সালে তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে বিএনপিতে যোগদান করেন। তিনি পৌর বিএনপির সভাপতি ও টাঙ্গাইল জেলা বিএনপির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছে। তিনি 1996, 2001, 2008 এবং সর্বশেষ 2018 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে মধুপুর ধনবাড়ী আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সুদীর্ঘ স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে মরহুম সরকার শহীদ সহ মধুপুর ধনবাড়ির আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে রাজপথে লড়াই করে গিয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলনেও তিনি রাজপথে সক্রিয় থেকে আমাদের উদ্বুদ্ধ করেছেন এবং মিছিলে অংশ নিয়েছেন। তিনি 2018 সালে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির মধুপুর এবং ধনবাড়িতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখানে যদিও উল্লেখ নাই, তারপরেও প্রাসঙ্গিকভাবে একটি কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। 1968 সালে সেই দুঃসহ, সেই অনগ্রসর দিনগুলোতে আমার পিতা আমাদের এলাকাবাসীর অনেক মুরব্বী, তৎকালীন অনেক মুরব্বীকে সঙ্গে নিয়ে 1968 সালে আউশনারা স্কুল নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন সেই দুর্গম পাহাড়ি অঞ্চল আউশনারাতে। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আপনারাই দেশ ও জাতির দর্পণ স্বরূপ। জাতি তার ক্রান্তিলগ্নে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে আপনাদেরই দ্বারস্থ হয়। তাই জাতি ও সমাজ গঠনে আপনাদের ভূমিকা অনস্বীকার্য। আমি Rizvi Ahmed, advocate, Bangladesh supreme court, একজন মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সন্তান হিসেবে নিজেকে গর্বিত ও ভাগ্যবান মনে করছি। একটি রাজনৈতিক পরিবারের জন্ম ও বেড়ে ওঠার কারণে ছোটবেলা থেকেই আমার রাজনৈতিক হাতেখড়ি হয় আমার বাবার হাতে ধরে। 2001 সালে নবম শ্রেণীতে পড়াকালীন সময়ে নবম জাতীয় সংসদ নির্বাচনে মধুপুর ধনবাড়িতে দলীয় প্রার্থীর পক্ষে প্রচারণার কাজে অংশ নেই। একাদশ শ্রেণীতে প্রথমে নটরডেম কলেজ এবং পরবর্তীতে রাজনীতি করার সুবিধার্থে ঢাকা কলেজে ভর্তি হই। সেই সময়ে অনুষ্ঠিত হতে যাওয়া ঢাকা কলেজ ছাত্র সংসদ নির্বাচনে ইন্টারমিডিয়েট সেকশন থেকে ছাত্রদলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমাকে এজিএস প্রার্থী করা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই নির্বাচন আর হয়নি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হয়ে আরও জোরালোভাবে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে জড়িয়ে পড়ি। আমি দ্বিতীয় বর্ষে থাকা অবস্থায়, পড়া অবস্থায় এদেশের ঘাড়ে চেপে বসে ১/১১ সরকার তথা সেনা সমর্থিত অবৈধ ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার।
স্বাভাবিক রাজনীতি তখন নির্বাসনে। অবৈধভাবে গ্রেপ্তার করা হয় আপসীর নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমান সাহেবকে। দেশ ও দলের সেই চরম দুর্দিনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবৈধ সেনা শাসনের বিরুদ্ধে জনমত গঠন ও মিছিলের সম্মুখ ভাগে থেকে নেতৃত্ব দিয়েছি। বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সেই সময়ে এই ঘটনাগুলো ভালোভাবে প্রচার করেছে। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে 2007 সালের মার্চের শুরুতে গ্রেপ্তার করা হয়। সারা দেশে তখন সান্ধ্য আইন জারি ছিল। জনাব তারেক রহমানকে গ্রেপ্তারের পরের দিন 6 মার্চ 2007 এই অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদে বাংলাদেশের প্রথম কারফিউ ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক কলা ভবনের সামনে অপরাজেয় বাংলা থেকে 17 জনের এক মিছিল বের হয়। সেই মিছিলে সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে আমার থাকার সৌভাগ্য হয়েছিল। ফলশ্রুতিতে আমার উপর নেমে এলো সামরিক শাসনের হুলিয়া। শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে ছাত্র আন্দোলন আরও বেগবান করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে অবৈধ সেনা ক্যাম্প তুলে নিতে বাধ্য করি। তার ফলশ্রুতিতে অবৈধ সেনা সমর্থিত ১/১১ সরকার নির্বাচন দিয়ে সরে যেতে বাধ্য হয়। নবম জাতীয় সংসদ নির্বাচন 2008 সালে আমি দলের হয়ে ঢাকা ও নিজ এলাকায় দলীয় প্রার্থীর পক্ষে কাজ করেছি। 2009 সাল থেকে 5ই আগস্ট 2024 সাল পর্যন্ত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের প্রতিটি কর্মসূচি সফল করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। 2010 সালে ছাত্রলীগ কর্তৃক ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্মম নির্যাতনের শিকার হয়েছি। 2011 সালে আমাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে চালানো হয়েছে অকথ্য নির্যাতন। 2012 সালে আবারও নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক নির্যাতনের শিকার হই। 2013 সালে পল্টন পার্টি অফিসের সামনে মিছিলে থাকা অবস্থায় জল কামান ও লাঠিচার্জের শিকার হই। প্রচণ্ড আহত অবস্থায় আমাকে গ্রেপ্তার করা হয়। 2024 সালের কুখ্যাত 5ই জানুয়ারি একতরফা নির্বাচন বর্জনের সেই দুঃসময়, সেই দুঃসহ কঠিন আন্দোলনে আমি রাজপথকেই বেছে নিয়েছিলাম। সেই পাতানো নির্বাচনের অব্যবহিত পরে 2015 সালে 5ই জানুয়ারি আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া সারা দেশে অনির্দিষ্টকালের জন্য অবরোধ আহ্বান করেন। সেই কর্মসূচি সফল করতে 10ই জানুয়ারি 2015 এই তারিখে মিছিল থেকে আমাকে গ্রেপ্তার করে নির্মম নির্যাতন করা হয়। রিমান্ডের নামে চালানো হয়েছে অকথ্য নির্যাতন। আমাকে 10ই জানুয়ারি 2015 রাত আনুমানিক 2:30 থেকে 3টার মধ্যে প্রচণ্ড আহত অবস্থায় চোখ বেঁধে, অজু করিয়ে, কালেমা পড়িয়ে ক্রস ফায়ারের জন্য পুলিশের গাড়িতে বিভিন্ন স্থানে নেওয়া হয়। কিন্তু আল্লাহর অশেষ রহমতে ভোরে ফজরের আজানের কারণে মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। 2016 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পর আবারও দায়িত্বশীলতার সাথে সংগঠনের কাজে আত্মনিয়োগ করি। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মধুপুর ধনবাড়ী আসনে নিজ দলের প্রার্থীর পক্ষে প্রচারণায় অংশ নেই। 2019 সালে আমার দল তৎকালীন ডাকসু ইলেকশনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ইলেকশনে অংশ নিলে আমি সেখানে দলের পক্ষ হয়ে কাজ করি। 2019 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ষষ্ঠ জাতীয় কাউন্সিলে আমি ছিলাম। পরবর্তীতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। 2022 সালের 26শে মে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের মিছিলে সন্ত্রাসী ছাত্রলীগের পেটোয়া হেলমেট বাহিনী নির্দয়ভাবে গুলি ও সশস্ত্র হামলা চালায়। মারাত্মক আহত অবস্থায় আমি সহ অনেক ছাত্র নেতাকর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়। 2022 সালে 10ই ডিসেম্বর বিএনপি আহুত সরকার পতনের মহাসমাবেশকে কেন্দ্র করে আওয়ামী পেটুয়া পুলিশ, ডিবি ও সোয়াত বাহিনী 7ই ডিসেম্বর পল্টনের কেন্দ্রীয় পার্টি অফিসে গুলি, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড চার্জ করে নজিরবিহীনভাবে আমাদের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমি সহ 485 জন নেতাকর্মীকে অবৈধভাবে গ্রেপ্তার করে নিয়ে যায়। জেল থেকে মুক্ত হয়েই আবারও সরকার পতনের চূড়ান্ত আন্দোলনে ব্যাপৃত হই। 2023 সালের 28শে অক্টোবর আপনারা জানেন, ঢাকায় আমার দলের এক বিশাল জনসভায় সন্ত্রাসী আওয়ামী পেটোয়া বাহিনী অন্যায়ভাবে নির্বিচারে গুলি চালায়। এতে আহত ও নিহত হয় অনেকেই। দলের মহাসচিব সহ আমাকেও অন্যায়ভাবে হত্যা মামলার আসামি করা হয়। এরপর থেকেই জনাব তারেক রহমান সাহেব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বয়কটের কর্মসূচি দেন। ঢাকার রাজপথে থেকে 7ই জানুয়ারি 2024 ভোটারবিহীন একতরফা জাতীয় নির্বাচন বয়কটের কর্মসূচি পালন করি দেশ ও দলের সেই ভয়াল দুঃসময়ের দিনগুলোতে, যা বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া ফলাও করে প্রচার করেছে সেই সময়ে। সর্বশেষ জুলাই আন্দোলনে মধুপুর ও ধনবাড়িতে আন্দোলন সংগঠিত করি রাজপথে থেকে। 21 ও 24শে জুলাই মধুপুর রানী ভবানী স্কুলের সামনে সংগঠিত ফ্যাসিস্ট বিরোধী মিছিলটি আমি ও আমার সহোদর ছোট ভাই মশিউর রোজন মিলে সংগঠিত করি। বিশেষ করে 3রা আগস্ট, 4ঠা আগস্ট ও 5ই আগস্ট সকালে আমার নেতৃত্বে হাসিনা বিরোধী বিশাল মিছিল হয়। দেশ ও জাতির ক্রান্তিকালে সেই জুলাই আন্দোলনে মধুপুর ধনবাড়িতে অনেকেই অনুপস্থিত ছিলেন। আমি বিগত দিনে 34টি মিথ্যা মামলার আসামি হয়ে চার দফায় গ্রেপ্তার হয়ে মোট 1 বছর 17 দিন কারাভোগ করি। আমি এই লাইনটি আবারও পড়ার জন্য আপনাদের কাছে সদয় অনুমতি প্রার্থনা করছি। আমি বিগত দিনে 34টি মিথ্যা মামলার আসামি হয়ে চার দফায় গ্রেপ্তার হয়ে মোট 1 বছর 17 দিন কারাভোগ করি। উপস্থিত সাংবাদিক ভাইরা, আমার ছোট ভাই মশিউর রহমান রোজেন যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। একটি শহীদ মুক্তিযোদ্ধা ও রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করায় ছোটবেলা থেকে সেও রাজনীতিতে জড়িয়ে পড়ে। নবম জাতীয় সংসদ নির্বাচন 2008-এ আমার ভাই মধুপুর ধনবাড়িতে দলীয় প্রচারণায় অংশ নেয়। ঢাকা সিটি কলেজে একাদশ শ্রেণীতে পড়া অবস্থায় দলের দুঃসময়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দলকে সুসংগঠিত করার কাজ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সে জোরালোভাবে ছাত্র দলের রাজনীতিতে সক্রিয় হয়। অবৈধ ফ্যাসিস্ট সরকারের, অবৈধ হাসিনা সরকারের আজ্ঞাবহ পেটোয়া ছাত্রলীগ তাকে নির্মম নির্যাতন করেছে একাধিকবার। ফ্যাসিস্ট হাসিনা সরকারের আজ্ঞাবহ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন আমার ভাই রোজনকে ছাত্রদলের রাজনীতিতে যুক্ত থাকার কারণে বিশ্ববিদ্যালয় থেকে 1 বছরের জন্য বহিষ্কার করে। হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে থেকে সে দলীয় প্রতিটি কর্মসূচি পালন করেছে। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার নিজ আসনে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করেছে। 2024 সালে ভোটারবিহীন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কটের কর্মসূচি রোজেন রাজপথে থেকে সফল করেছে। সর্বশেষ জুলাই আন্দোলনে আমার পাশে থেকে আন্দোলন সুসংগঠিত করেছে। 3রা আগস্ট, 4ঠা আগস্ট ও 5ই আগস্টের মিছিলে আমার পাশে দাঁড়িয়ে মিছিলের অগ্রভাগ থেকে নেতৃত্ব দিয়েছে। রোজেনের নামে দুইটি মামলা, দুইটি মিথ্যা মামলা চলমান আছে। উপস্থিত সাংবাদিক বৃন্দ, আমার দল এবং আমি প্রকৃতভাবেই প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করি। বাংলাদেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় অনেকে আগামী নির্বাচনে প্রার্থী হিসেবে কাজ করে চলেছে। তবে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আজ জনগণ পরিবর্তন চায়, তারা উন্নয়ন চায়, জবাবদিহিতা চায় এবং সবচেয়ে বড় কথা, তারা সত্যিকারের তরুণ ডাইনামিক নেতৃত্ব প্রত্যাশা করে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে সবসময় জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, জনগণ এবার সত্য মিথ্যার পার্থক্য বুঝে তাদের রায় দিবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনের বিজয় বিএনপিরই হবে, আর জনগণ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। জুলাই বিপ্লবের পর জাতির সে যে আশা আকাঙ্ক্ষা, তা একমাত্র পূরণ করতে পারে বিএনপি। এই নির্বাচনে যারা, আগামী নির্বাচনে যারা প্রার্থী হবে, তাদের সবার প্রতি আমার আন্তরিক সম্মান ও শুভকামনা রইল। আমি সেই পথের যাত্রী, যে পথ নেতৃত্বে বিশ্বাস করে, আদর্শে বিশ্বাস করে এবং জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে চায়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী, একজন প্রার্থী, একজন পথযাত্রী। দল যে সিদ্ধান্ত নেয়, আমি তার সাথেই আছি, থাকবো ইনশাল্লাহ। কারণ আমি বিশ্বাস করি, দলীয় সিদ্ধান্ত শুধু একটি প্রতীক নয়, এটি একটি আদর্শ, একটি লক্ষ্য, একটি সংগ্রাম এবং একটি দায়িত্ব। আমি সেই দায়িত্ব থেকেই কথা বলছি। আমি জনগণের সাথে আছি, দলের সাথে আছি। আমি কারো প্রতিপক্ষ নই, আমি পরিবর্তনের পক্ষে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সক্রিয় কর্মী। এই দলের ছায়ায় বিকশিত হয়েছি। আন্দোলন সংগ্রামে ছিলাম এবং সবসময় দলের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়েছি। আমার এলাকা থেকে কে প্রার্থী হবেন, এটা নির্ধারণ করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ। আমি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে বলছি, দল যাকে মনোনয়ন দেবে আমি তার পক্ষেই আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমি সকল নেতাকর্মী এবং এলাকাবাসীর কাছে আহ্বান জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, বিভাজন নয়, শক্তিশালী একটি অবস্থান তৈরি করি, যেন গণতন্ত্র ও জনগণের অধিকার পুনরুদ্ধার সম্ভব হয়। আমাকে এবং আমার পরিবারের সকলকে সময় দিতে এখানে আসার জন্য সকল মিডিয়া কর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সূচনা হোক ন্যায় বিচারের, মঙ্গল হোক সাধারণ মানুষের। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।